ও আমার প্রিয় ভাই দুনিয়া থেকে তো সবাইকে যাওয়া লাগবে কেউ যাবে বড় ইজ্জত আর সম্মানের সাথে কেউ যাবে বড় বেজ্জতের সাথে কার মৃত্যু কেমন হবে মুসনাদে আহমদের মধ্যে আবুদ শরীফের মধ্যে নাসাই শরীফের মধ্যে মাদা শরীফের মধ্যে হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে একখানা হাদিস এসেছে আমি মুস্তাদে আহমদের রয়েছে আপনাদের সামনে শোনাই

নবীজির জান্নাতী কবরে সাহাবীর কবরের পাশে বসে গেলেন আল্লাহু আকবার আমরাও নবীর আশপাশে চুপচাপ বসে গেলাম কাআলনালাউ সিনার তয়্য এমনভাবে নিস্তব্ধ হয়ে চুপচাপ বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে নড়ে উড়ে যাবে এভাবে স্থির হয়ে বসলাম

আল্লাহ তালার কাছে তোমরা কবরের আজার থেকে মুক্তি প্রার্থনা করো এরপর নবীজি বললেন যখন একজন ইমানদারের দুনিয়া থেকে যাওয়ার সময় হয় যখন একজন ইমানদার দুনিয়া থেকে বিদায় দেওয়ার সময় উপনীত হন তখন আসমান থেকে দলে দলে হাজারে হাজারে শ্রেষ্ঠ অবতীর্ণ হতে থাকে যে হাজার শব্দটা বলেননি মালা বলেছেন

যেন তারা চেহারা গুলো সূর্যের মতো এবং তাদের কাছে ওয়াইন্দা ভুঙ্ জান্নাতের একটি কাপন থাকে

قرآن الكريم أيها النفس المطمئنة لازم و لازم ملزوم يا آياتها النفس الطيبة عز و لز و لعب اخرجي الى ربك اخرجي الى رضوان من الله و منه চলো তোমার রবের ক্ষমা এবং তোমার রবের ঔদার্যের দিকে তুমি এগিয়ে চলতে থাকো তোমার রবের ক্ষমা এবং তোমার রবের সন্তুষ্টের পানে তুমি ধেয়ে চলো বেরিয়ে চলো নবজি কথা বলার সাথে সাথে তার রোগটা শরীর থেকে এমন ভাবে বের হয়ে আসে এই হাদিসের শব্দ বলছে অন্যান্য হাদিস অন্যান্য ভাবে এসেছে তুলনা একটা জগের মুখে একটা কল কলসের মুখে পানির ফোটা থাকে কি থাকে না কলসিটাকে কাট করলে পানির ফোটাটা যেভাবে

বা দায়িত্ব পালন করছে তাদের কোনো দরের পাশ দিয়ে যখন তার روح থেকে দিয়ে ফেরেশতা حضرت মালাকুল মউতের দিকে যান তারা জিজ্ঞেস করে কে যায় কে যায় এত সুন্দর সুগন্ধি কার روح থেকে ছড়ায় ওই روح থেকে সুগন্ধি বের হতে থাকে এমন সুগন্ধি হয় গোটা পৃথিবীতে এত সুন্দর সুগন্ধি আর নাই এত এতjsonwebtoken সুগন্ধযুক্ত روح কোথায় যায় কে যায় কে যায়

কে কেউ কোন শ্রেষ্ঠ ডাকতেন মহানামাজি একজন লোক হিসেবে কেউ তাহার্জুত পড়তেন তাকে ডাকা হতো মোতাহাজিদ ব্যক্তি হিসেবে এভাবে এক একজনকে এক এক নামে ডাকা হতো ভালো ভালো যে নাম আছে সেই নাম গুলা দিয়ে স্মরণ করতে থাকেন ইনি ওই ব্যক্তি যে ব্যক্তি সকলে যখন ঘুমিয়ে থাকতো শীতের রাত্রে সেই সময় শেষ রাতের দিকে কম্বল ফেলে দিয়ে উঠে রবের দরবারে দাঁড়িয়ে তাহার যুগ পড়ত তাহার যুগ আরেক দল ফেরেস তার সাথে দেখা হতে থাকে আর সুন্দর নাম নিয়ে উল্লেখ করেন তারা যখন জিজ্ঞেস করে এনিকে আর আরেকটা গুণ রয়েছে তার নেই ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি কানায়াতুল কোরআন আনা আল্লাহি ওয়া আনা আনহা যে ব্যক্তি রাত্র দিন কোরআন তেলাওয়াত করতে কোরআনের সাথে তার বিশেষ ভালোবাসা ছিল এই ব্যক্তি সেই ব্যক্তি যার সন্তানকে কেসে হাফেজ কোরআন বানিয়েছে